সারা দেশ জুড়ে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে জন্মাষ্টমী। ঠিক তেমনই Malda তেও সনাতন ধর্ম অবলম্বী মানুষেরা মেতে উঠেছে এই জন্মাষ্টমী উৎসবে। Malda র এক স্বনামধন্য রেস্তোরাঁ হোটেল বিএম গ্র্যান্ড, এই হোটেলে মহাসাড়ম্বরে পালিত হল জন্মাষ্টমীর মহা উৎসব। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে 56 রকম মিষ্টির ভোগ এবং কৃষ্ণের প্রিয় তালের সমস্ত রকম ভোগ নিবেদন করা হয়। 21 বছর ধরে এই পুজোটি বাড়িতেই করতেন, কিন্তু এই রেস্তোরাঁ উদ্বোধনের পর সেখানেই জাঁকজমকভাবে জন্মাষ্টমী পালন করা হয়।
আমি বিয়ের পর থেকেই জন্মাষ্টমী করি। আগে বাড়িতেই করতাম, আর বিএম গ্র্যান্ড হওয়ার পর থেকে এই হোটেলেই করি। যেহেতু এখানে রাধাকৃষ্ণ এখানে স্থাপন করেছি, তো সেই জন্য জন্মাষ্টমীটা এখানেই সবাই মিলে পালন করি।
কত বছর ধরে হচ্ছে?
21 বছর।
বলছি মূলত আজকে কি হয় এখানে? কি
এখানে আমাদের তো বাঙালিদের জন্মাষ্টমী হচ্ছে তাল দিয়ে, তালের লুচি হয়, তালের বড়া, তালের পাটিসাপটা, সব কিছু তাল দিয়ে হয়। আর 56 ভোগ দেই, মানে মিষ্টি মিষ্টি 56 রকমের দিয়ে ভোগ দেওয়া হয়।
মূলত কেন 56 ভোগ কেন বেছে নেওয়া হয়েছে?
ঠাকুরের আমার ভালো লাগে ভোগ দিতে, আরো বেশি পারলে আরো দেবো, কিন্তু 56টা দেই, যেহেতু একটা প্রচলিত কথা আছে সবাই 56 ভোগ দেয়, ওই জন্য আমিও দেই।
সপরিবারে পুজো হয়?
সবাই মিলে পুজো হয় বাড়িতে। এবার আমার খুব মানে আমাদের মেয়ে আর আমার হাজবেন্ড নেই বাড়িতে, তাই একটু মন খারাপ, আমি আর আমার মেয়ে আছি, কিন্তু তাও জন্মাষ্টমী হচ্ছে। কলকাতাতেও ওরা জন্মাষ্টমী করছে। মানে যেহেতু আমার দুই মেয়ে, সেহেতু গোপালকেই আমরা ছেলে হিসাবে দেখি। আমাদের ভাইফোঁটাও গোপালকেই প্রথমে প্রথমে দেওয়া হয়, তারপরে সবাইকে দেওয়া হয়। তো এই হিসাবে জন্মাষ্টমীটা আমাদের কাছে ভীষণ স্পেশাল।
হোটেলে হচ্ছে, হোটেলে তো স্টাফ রয়েছে অনেক। হোটেল
হ্যাঁ, আজকে আমাদের স্টাফদের সব স্টাফরা মিলে এখানে হয়। আজকে আমাদের রাতে লুচি, আলুর দম, বোঁদে খাওয়া সবার, সব স্টাফ আমাদের সবার একসাথে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832, অথবা 09332056956।